হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি শঙ্কর মাছ কি করে রান্না করি, রান্না শুরু করা যাক। শঙ্কর মাছ, এই দেখো শঙ্কর মাছ কেটে ধুয়ে নিয়ে এসেছি। আর এদিকে আছে শঙ্কর মাছের তেল, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি প্রথমে। আর এদিকে দেখো আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, আর এদিকে লঙ্কা বাটা নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ছোটো ছোটো করে মাছে দেবো, সেই জন্য ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি। চলো এবার রান্না শুরু করা যাক। পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। আর এদিকে দেখো পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। দিয়ে এবার এগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মেখে নেব। দিয়ে দেবো। এখন একে একে শঙ্কর মাছগুলো দিয়ে ভেজে নেব। বাইরে সকালবেলা থেকে খুব বৃষ্টি হচ্ছে, এই দেখো সারা রাস্তা ভেজা, উঠোন ভেজা। তোমরা কে কে খেয়েছো কমেন্ট করে জানিও, আর কে কে খাওনি সেটাও কমেন্ট করে জানিও। আর তোমরা আমার ভিডিওটা কোথা থেকে দেখছো সবাই একটু বলো, তো তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই সবাই কমেন্ট করে বলো।
তেলের মধ্যে এবার পরিমাণ মতন জিরে দিয়ে দেবো।
একে সব মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দেবো পেঁয়াজ কুচি, ভেজে নেব। আলুগুলো কেটে রেখেছিলাম ওই আলুগুলোকে দিয়ে দেবো। পেঁয়াজের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। দিয়ে হয়ে গেছে প্রায়, এখন এর মধ্যে জল দিয়ে দেবো। ফুটে গেছে, এখন এই যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো এখন দিয়ে দেবো।
রান্না প্রায় হয়ে গেছে, এখন তরকারির মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন গরম মশলা। দেখা হচ্ছে আর একটা পরের ভিডিওতে, এখন টাটা।